The name of the city is Mymensingh. It is a living city.
কি গভীর ক্ষত নিয়ে তোর কাছে ফিরতে চাই, কংক্রিটের দেয়ালে লেখা অচেনা দুঃখের ছায়া, শহরে বাতাসে মিলিয়ে যায় নিঃশব্দ কাদা, তবু অবকাশে আবার ইচ্ছের খামে শহরের আলোয় হারানো স্বপ্ন খুঁজে ফিরি, আবার উড়তে চাই, আবার ফিরতে চাই।
লোকে বলে হাওর, জঙ্গল, মহিষের শিং, এই তিন নিয়েই নাকি ময়মনসিংহ। আমরা অনেকেই ময়মনসিংহের পূর্ব ইতিহাস সম্পর্কে জানি না, আপনিও জানেন না, আমিও জানি না। তো চলেন আজকের ভিডিওর মাধ্যমে ময়মনসিংহের পূর্ব ইতিহাস সম্পর্কে আমরা জানি। ময়মনসিংহের নাম বেশ কয়েকবার পরিবর্তন করা হয়েছে। সর্বপ্রথমে এই শহরের নাম ছিল নাসিরাবাদ। নাসিরাবাদ মোগল আমলে এই শহরের নাম ছিল নাসিরাবাদ। ধারণা করা হয় শাসক নাসির খান বা তার পদবীর সাথে মিল রেখে এই নামকরণ করা হয়। Mymensingh পরবর্তীতে জমিদার ময়মনসিংহর নাম অনুযায়ী এই শহরের নাম করা হয় Mymensingh. ধীরে ধীরে এলাকাবাসীর মুখে মুখে এই নাম প্রচলিত হয়ে যায়। স্বাধীনতার পর সরকারিভাবে এই শহরের নাম হয়ে যায় Mymensingh. বর্তমানে এই নামটি স্থায়ী এবং অফিসিয়াল, এখন আর কেউ চাইলেও নাম পরিবর্তন করতে পারবে না। অনেকের মুখেই শুনি Mymensingh শহর ছিল নাকি একসময় জমিদারদের আখড়া। এখানে ছিল অসংখ্য জমিদার। মুক্তাগাছার জমিদার বাড়ি Mymensingh শহর থেকে 16 কিলোমিটার দূরে জমিদারের প্রাসাদ এবং মন্ডার জন্য বিখ্যাত। শশীকান্তর শশীলজ, গৌরীপুরের জমিদার বাড়ি এবং টাঙ্গাইলের জমিদার বাড়ি। ৭১ সালের মুক্তিযুদ্ধতেও ময়মনসিংহের বেশ বড় একটা অবদান ছিল। পাকিস্তান আমলে যখন পাকিস্তানিদের বৈষম্য বাড়তে থাকে, ভাষা আন্দোলন, স্বাধীনতার আন্দোলন, Mymensingh মানুষের অনেক বড় ভূমিকা ছিল এই আন্দোলনগুলোতে। ব্রহ্মপুত্র নদের সীমানা এলাকায় মুক্তিযোদ্ধাদের অসংখ্য ঘাঁটি ছিল। জামালপুর, শেরপুর, নেত্রকোনা ও গফরগাঁও অঞ্চলে অনেক বড় বড় যুদ্ধ সংঘটিত হয়। অসংখ্য শহীদ বীর মুক্তিযোদ্ধা Mymensingh থেকে আত্মত্যাগ করে।
Mymensingh শহর আস্তে আস্তে খ্যাতি অর্জন করে কৃষি অর্থনৈতিক দিক হিসেবে। মুক্তাগাছার মন্ডা, ধান, পাট, মাছ এর জন্য দেশ জুড়ে খ্যাতি অর্জন করে এবং তারপর পরিচিত হয় শিক্ষানগরী হিসাবে। বর্তমানে এই নগরীতে অসংখ্য স্কুল কলেজ আছে। এর জন্যই পুরো বাংলাদেশে ময়মনসিংহের আরেক নাম হলো শিক্ষানগরী। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, Mymensingh medical college, Anandamohan college বিখ্যাত হয়। 1961 সালে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। 2015 সালে ময়মনসিংহকে বিভাগ হিসেবে স্বীকৃতি দেয় এবং এটি বাংলাদেশের অষ্টমতম বিভাগ হয়। লোক সংস্কৃতি ময়মনসিংহ গীতিকা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে পরিচিতি পায়। অনেকের মুখে শুনি ময়মনসিংহে নাকি ঘোরার মতো কোনো জায়গাই নেই, কিন্তু বিশ্বাস করেন রাসেল ভাই, ময়মনসিংহে ঘোরার মতো জায়গার অভাব নাই। যেমন আপনার মন খারাপ হলে চলে যাবেন জয়নাল আবেদিন পার্কের নিচে, যেখানে এক কাপ চা আপনার মন শান্ত করে দিবে। যদি আপনি ইতিহাস নিয়ে পড়তে চান বা ইতিহাস সম্পর্কে জানতে চান, চলে যাবেন শশীলজে। শশীলজে অনেক ইতিহাস আছে। যদি আপনার মিষ্টি কিছু খেতে মন চায়, চলে যাবেন মুক্তাগাছার মন্ডা খেতে, ওইখানে 200 বছর আগের মুক্তাগাছার মন্ডা পাওয়া যায়। যদি আপনার প্রকৃতির মাঝে বসে থাকতে মন চায়, চলে যাবেন কৃষি বিশ্ববিদ্যালয়। যদি পাহাড় ভালোবাসেন, চলে যাবেন নেত্রকোনার পাঁচগাই বিরিশিরিতে। মধুপুরের গড় এবং গারো পাহাড়। এটি শুধু একটা শহর নয়, এটি সংস্কৃতি এবং ঐতিহ্যে ঘেরা একটি শহর। সর্বশেষে একটাই কথা, একবার ময়মনসিংহে আইসেন, আইসে মানুষের সাথে বইসেন, মানে ময়মনসিংহের মানুষের সাথে বইসেন, বইসে এক কাপ চা খায়েন, তাইলে বুঝতে পারবেন ময়মনসিংহের মানুষ কীরকম।
People of this city teaches people to live anew. People live together with people. This is a city where people find peace. This city is our city of peace. The identity of this city will one day spread throughout the world. This city keeps people not safe and peaceful. We are learning to live anew for this city.
What are you doing? You spend your days just watching the news. Come on, the real truth.
দুনিয়া হলো এক অস্থায়ী পথ চলা। এখানে সুখ স্থায়ী নয়, দুঃখও স্থায়ী নয়। আল্লাহ এই দুনিয়াকে বানিয়েছেন মুমিনের জন্য পরীক্ষা আর কাফেরের জন্য জান্নাত। আমি যতই দুনিয়ার পিছনে ছুটি না কেন, একদিন সব ছেড়ে যেতে হবে। তাই আসল ঘর হলো আখিরাত, যেখানে জান্নাত বা জাহান্নাম আমাদের জন্য অপেক্ষা করছে। তাই দুনিয়াকে ব্যবহার করুন আখিরাতের প্রস্তুতির জন্য, কারণ মৃত্যু খুব কাছে, যা আমরা খুব সহজেই ভুলে যাই।